হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে আলু ভাজি চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে। এখানে অল্প কিছু বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আলু কুচি। তাহলে চলুন আলু ভাজিটা শুরু করি। প্রথমে আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পেঁয়াজগুলা কাঁচামরিচগুলা দিয়ে দিচ্ছি। বাসায় যদি বাজার কম থাকে, মনে করবেন এইভাবে করে কিছু চিংড়ি মাছ আছে, আলু আছে ঘরে, তাহলে করে নিয়ে নেবেন। দিয়ে দিব তেল, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তেল লবণ দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এই আলুর চচ্চড়িটা খেতে দারুণ হয়। আমাদের এলাকায় অনেক সমস্যা চলতেছে, গ্যাসের লাইনে গ্যাস থাকে না, যার কারণে আমাদের রান্নাটা অনেক লেট করে হয়। তো এখানে আমি এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলা নদীর চিংড়ি। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। চিংড়ি মাছগুলা আর পেঁয়াজগুলাকে লাল করে ভেজে নেওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করব। এখানে শুধু লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর পেঁয়াজ। এভাবে করে আলু ভাজি করে খাবেন, অবশ্য কমেন্ট করবেন আমাকে। যদি টেস্ট না হয় অবশ্যই আমাকে জানাবেন, অবশ্য আমাকে আমার লাইভে এসে বকা দিবেন। তো আমার পেঁয়াজ আর চিংড়ি মাছটা লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সব মশলাগুলোকে দিয়ে দিব। এখানে আমি সামান্য একটু রসুন বাটা দিয়ে দিব। আমি এই ধরনের রান্নায় কখনো আদা ইউজ করি না, কারণ আদার ফ্লেভারে এর যে একটা স্বাদ আছে, ঘ্রাণ আছে, সেটা নষ্ট হয়ে যায়।
এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়া। একটু ঝাল ঝাল করে করব, বাচ্চারা একটু ঝাল পছন্দ করে। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। এই মশলাটা দিয়ে কিছুক্ষণ কষাবো, একটু নাড়াচাড়া করে এখানে একটু পানি দিয়ে দিব। দেখতে পেয়েছেন আমি ঝোলে একটুখানি পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে সুন্দর করে ভুনা করে নিব। মশলাটা ভুনা হয়ে গেলে এর ভিতরে আমি আলু কুচি করে রেখেছি, আলু কুচিগুলা দিয়ে দিব। দেখুন চিংড়ি মাছগুলা কি সুন্দর হলুদ হলুদ হয়ে গিয়েছে। এভাবে করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই আলু ভাজি হলে মানে একটা তরকারি যদি সুন্দর করে আপনি রান্না করতে পারেন তাহলে আর অন্য কিছু আমি চাই না। এই পর্যায়ে আমি আলুগুলাকে দিয়ে দিব। আলুগুলা সুন্দর করে চিকন করে ফলে নিয়েছি। আমি এখন আলুগুলা দিয়ে দিচ্ছি। আমার এই আলু চিংড়ির চচ্চড়িটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি নাড়াচাড়া করে নেব, সুন্দর করে নেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আশেপাশে ফ্ল্যাট বাসা তো অনেক ঘিঞ্জি এলাকা, আর শব্দ আসে চতুর্দিক থেকে, আপনারা কিছু মনে করবেন না। আর আমার এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভিডিওটা টানিনি, একদম সরাসরি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, টানাটানি করি নেই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি এখানে একটু ঝোল দিয়ে দিব এখন। অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে দিব।
যেহেতু চচ্চড়ি, বাস আমি আর পানি দিব না এর সাথে। এখন একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। তো কেমন লাগলো ঝটপট রান্না? একটা ঢাকনা দিয়ে দিলাম, 20 মিনিট পরে ফিরে আসব। তো আমি ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে দিব। আমার আলুর চচ্চড়িটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এরকম চিকন করে আলু কেটেছি না, তো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে একদম শলা শলাই থাকবে, এটাকে আমি গলাবো না। তো কেমন লাগলো আপনাদের কাছে আলুর চচ্চড়িটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। প্লিজ, এতগুলা মানুষে আমার ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। মনে করবেন যে একটা পর্যায়ে একটা সাহায্য করতেছেন, যে একটা মানুষে সাপোর্ট করা মানে অনেক বড় ধরনের সাহায্য। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভাজিটা পুরোপুরি কমপ্লিট করতে আসলাম। এখন আমি একটু নাগামরিচ কেটে দিব এই ভাজিতে। দারুণ একটা স্মেল আসে এই যে নাগামরিচের কারণে। অল্প পরিমাণে একটু নাগামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টিয়ে দেব। দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে করে চচ্চড়িটা করে খাবেন। একটা আলু কিন্তু আমি ভাঙিনি, বেশি লাড়াচাড়া করলে হবে কি ভেঙে যাবে। তো আমার রান্নাটা কমপ্লিট, এখন পরিবেশনের পালা, ছেলেকে খেতে দেব। তাহলে চলুন। তো দেখতে পেয়েছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমার ছেলেকে খেতে দিয়েছি আলহামদুলিল্লাহ, সাথে ডাল আর এই আলুর ভাজির চচ্চড়ি হইলে আর কিছুই লাগে না। তো ভালো থাকবেন সবাই। এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।